হুড়ু পাখি চিকা ঝিনচিকা ঝিকা হেইলে সাধু মাধু, হুড়ু পাখি চিকা ঝিনচিকা ঝিকা হেইলে সাধু মাধু, শিবা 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 শিবা। নাকা বন্দি লাগে ফন্দি বাজার এলো মুরসুম, নাকা বন্দি লাগে ফন্দি বাজার এলো মুরসুম, ঝুম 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 আকুর পাকুর দু চোখেতে নেই। ডিগি ডিগি ডিগা হামি দিলি রূপা দিতে পারি পরিষেবা, ডিগি ডিগি ডিগা হামি দিলি রূপা দিতে পারি পরিষেবা। বাইপাস চলা হবে বিড়ি কালা হাজারো লোকের মেলা, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্টি, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্টি, নাগড়া নাগড়া ঠুমকা লাগে একালে ফাটা ফাটি। হায় হায় বড় মাজারি, হায় হায় বড় মাজারি, ধরি ধরি শিবার কালি ঝাটকা, বড় মাজারি ধরি ধরি শিবার কালি ঝাটকা, ঝুমলে রে বাবা ঝুমলে, হিলা কাজান ঝুমলে রে বাবা ঝুমলে। শিবা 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 শিবা। নমস্কার, my name is শিবাজি, ওরফে শিবা, বাবার নাম দেবা, আমার আর আছে কেবা। দাদা একটা মানুষ কত গাঁটতে পারে তোমরা বলো? দুদিন তিন দিন এক সপ্তাহ ভর গাঁটতেছি, শরীর হালকা হবে কোথায়, আরো ভারী হয়ে যাচ্ছে। দাদা 15 দিনে কাজ কন্ট্যাক্ট নিয়েছি, 7 দিন শুধু পাইলেন গাঁটতে চলে গেছে। তার আমি 7 দিনে ঢালাইটা ফেলবো কি করে? 20 জন লেবার নিয়ে কাজ, 17 জন এসে 3 জন আসেনি। বৌদির বারবার বলেছে, বৌদি তুই কন্ট্রাক্টর লাইনটা আমার ধরিয়ে দে, বলে তোর দেওয়া যাবে না। আমার সে কন্ট্রাক্টর বৌদিটা গেল কোথায় রে?
আয় আয় কে যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবার সাথে। আয় আয় কে যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবার সাথে। ফুরিয়ে গেছে যাদের স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাকে নোনা ধুলো। ফুরিয়ে গেছে যাদের স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাকে নোনা ধুলো। টাকা পাবি সমাসে শিবার সাথে। আয় যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবার সাথে।
শো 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 show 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 show.
মুখ পোড়া না না শো শো করে পাগলা হয়ে যাচ্ছে। শো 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 করতে মুখ পোড়া। এই নখ ঠিক আছে, নখ ঠিক আছে, নখ। এই বাড়িতে বাড়িতে তুই আমার শো শো বলিস, আমি মেনে নিয়েছি। তা রাস্তাঘাটে শো শো কে মানবে রে?
এই তা আমি কি তোর ঐশ্বর কথা বলেছি?
তা তুই কোন সর কথা বলেছি?
কাজে কটা লোক শো করতে পেরেছি।
তা কাজের নকশা করবে কে?
ওরে নোক নয় রে লোক।
এই ওটা বড় কথা নয়।
এই তা লোকটা শো হবে কি করে?
কেন হবে না?
17 জন 20 জনে 17 জনে সে 3 জন আসেনি,
তা তারা আসবে কি করে? আটা ভুট্টা তো আসেনি।
আটা ভুট্টা আসেনি।
না
হ্যাঁ সামনের সপ্তাহে রেশন দিয়েছে।
বুকে থাকে।
তোর একা লাতে তোর হাড়া আকার এপাশ ওপাশ করে দেবো একেবারে। আমি রেশনের আটার কথা বললাম, আমি রেশনের আটার কথা বললাম।
তা তুই কার কথা বলতি? তুই কার কথা বলতি?
এই গমের বেটা আটা, হ্যাঁ, মাইলোর বেটা ভুট্টা।
গমের বেটা আটা, এইটা তাদের নাম।
আরে না,
সত্যি বাবা, এইটা তাদের নাম।
তোমরা তো খুব হাসতেছ। আমি একটা কন্ট্রাক্টর।
হ্যাঁ তুই কন্ট্রাক্টর সবাই জানে, তুই কন্ট্রাক্টর।
তুই নিদেন বার বেড়িতে বলা ওটা আমার শেষ করে দে, মুখ পোড়া আমার শেষ করে দে। আমি একটা কন্ট্রাক্টর, পাইলেনের কন্ট্রাক্টর আমি, তুই আমার গায়ে হাত দিচ্ছিস, তোর হাত ভেঙে গুঁড়ো করে দেবো একেবারে।
মন দেখাচ্ছি।
এই নখ ঠিক আছে, নখ।
ওরে লোক নয় রে লোক।
আমি বলেছি আমি যদি ভুল বলি সেটা ঠিক।
হ্যাঁ তুই যদি দুধকে মুদ বলিস আমার মেনে নিতে হবে,
আচ্ছা, কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? কেউ কখনো বলতে পারে? এ আমি বলেছি বারবার করে, তুই একদম আমার কথা ধরবি না।
দরকার নেই।
সেই যখন তুই নখ ঠিক করতে পারলি না, সব চেষ্টা আমার নিতেই হবে।
না হ্যাঁ সে তো বুঝতে পেরেছি।
হ্যাঁ, কোনো কথা চলবে না, আমি কন্ট্রাক্টর।
হ্যাঁ কোনো কথা। হ্যাঁ তুই কন্ট্রাক্টর সবাই জানে।
কে রে, আমি কন্ট্রাক্টর, কার গায়ে হাত দিচ্ছিস?
কার গায়ে হাত?
তোর দ্বারাই হবে না, আমার সিদ্ধান্ত চূড়ান্ত।
না হ্যাঁ তো সিদ্ধান্ত টান।
ঢাকুরিয়া চ,
এই ঢাকুরিয়া কি করতে আবি?
নখ ঠিক করতে যাব।
এই গ্রাম বাংলার এত লোক আছে
হবে না, গ্রাম বাংলা দিয়ে হবে না।
কেন?
আরে 8টার সময় কাজে যাচ্ছে, 4টের সময় ঘরে আসতেছে।
না এটা তুই ঠিক বলেছিস বৌদি।
বিদেশি বোল্টার
হ্যাঁ বোল্ডার। হ্যাঁ
কাজ করতেই হবে, ওদের দিয়ে হবে না।
না
তাহলে আমরা এখন যাব ওই ঢাকুরিয়া।
वादा रहा सनम तुमसे जुदा ना हम, चाहे ना चाहे जमाना, हमारी चाहतों में बच ना सकेगा ओ सनम, हमारी चाहतों में बच ना सकेगा ओ सनम। दया रे दया।
जा जा रे जा रे जा रे जा रे पवन, मेरे जैसा ढूंढ के ला, मेरे जैसा ढूंढ के ला, जा रे पवन। सन सन ना ना सन सन ना ना जा जा रे जा रे जा रे जा रे पवन। ऐसा कहीं कोई नहीं, ऐसा कहीं कोई नहीं, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन, ऐसा हो तो शायद मैं कर लूं। जा जा रे जा जा रे पवन, जा रे पवन। सन सन ना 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 सन सन ना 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 जा जा रे जा रे जा रे जा रे पवन। सन सन ना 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 सन सन ना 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 जा जा रे जा रे जा রে जा রে পবন। নমস্কার নমস্কার নমস্কার। I am Babita Mukherjee, I am a reporter. গতকাল নয়াদিল্লিতে 16খানা দেশের প্রধানমন্ত্রী উপস্থিত থেকে যে বৈঠকটি হয়েছিল তার মধ্যে কিছু তথ্য আমি সংগ্রহ করে এনেছি, যেমন জল, বায়ু, খনিজ, অর্থনীতি এবং একটি ভাইটাল নিউজ, ছত্রপতি শিবাজির বাগনক লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে 5 বছরের জন্য রাখা হবে। এখন আমার প্রথম পদক্ষেপ ওই ঢাকুরিয়া।
এই সাইড দে লাভ, এই সাইড ধরে ঢাকুরিয়া। দাদা 2.5 ঘন্টা ট্রেন জার্নি করেছে ঢাকুরিয়া লেবেছি। কি বলবো দাদা, ট্রেনে এত ভিড় হয়েছে লাভ কি আর পারি? আমিও গ্রাম বাংলার মাল দাদা, ভ্যানের হরেন খুললেছে, লাভ সাইড কি দিবি না সাইডে। কিন্তু আমার বৌদি কোথায় গেল বলো দিনি? আমি ওর বারবার করে বলেছি, বৌদি হয় তুই আমার কাছে ওঠ, না তো মহিলা কম্পার্টমেন্টে ওঠ। বলে আমি ড্রাইভারের কাছে উঠবো। ওরে ট্রেনের ড্রাইভারের সঙ্গে তোর কি রে? দাদা যেটা গেছে যাক, লোক আমার ঠিক করতে হবে। বৌদি 18, আমি 19, আর একজন 20 হলে শালা মেঘ না চাইতে জল রে। হ্যালো ম্যাডাম,
হাই, আমাকে বলছো?
হ্যাঁ hi hi hi,
এই stop, who are you? কে তুই?
I am Shiba.
তা আমার সঙ্গে কি দরকার?
বলছি তুমি কি করবে?
এই জানোয়ার, মুখ সামলে কথা বল।
দের বাবা তুমি ভয় পাচ্ছ কেন? আমি বলছি তুমি কি কাজ করবে?
ওই এই ব্যাপার। আরে আমি একটা গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছি, আমি তোর কাজ করতে পারবো না।
তা তোমার কাছে ক টাকা যায়? 200 টাকা, 400 টাকা?
টাকা? এই
আমি 1000 টাকা দেবো।
তোর টাকা আমার লাগবে না, তোর কাজ আমি করতে পারবো না।
দেখো ম্যাডাম, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু দু হাতে এরম ধরে থাকবে, আমি নিজে এসে গেড়ে দেবো।
কোনো গাড়াগাড়ি করতে হবে না, আমি পারবো না।
তোর যেতে হবে বলেছি, যেতে হবে।
আরে ইডিয়েট, তুই বুঝতে পারছিস না তোর সঙ্গে আমি যাবো না, যাবো না, যাবো না।
আমি কি কমতি আছি হলে খাপে খা, দু হাতে মারবো শুলো যাবে সাটা সা।
তাই নাকি? আবে চল চল,
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু দু হাতে ধরে থাকবে, আমি নিজে এসে গেড়ে দেবো।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
এরিয়া গোলে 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 এরিয়া গোলে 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 এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাডি।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
এরিয়া গোলে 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 এরিয়া গোলে গোলে এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাডি, এরিয়া গোলে গোলে যাবে চলে। এটা নাচতে যে লোক ঠিক করে করে মাথা খারাপ না। দেরি করে
এই জানোয়ার, মেয়েদের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয়?
দেখ, তোর বারবার করে বলতেছি, আমি না পারলে আমার বৌদি নিজে এসে গেড়ে দেবে।
Stop your second you idiot, news করিস ফর।
আর গোড়া মোটা সরু আছে 4-5 লোক।
ও মাই গড, গোড়া মোটা আগা সরু মানে?
ম্যাডাম, সেসব বাইরের দেশের মাল গোড়া মোটা আগা সরু কখন চলে যাবে তুমি নিজেই বুঝতে পারবে রে।
Stop your second you idiot, news করিস ফর।
আর গোড়া মোটা আগা সরু আছে 4-5 লোক।
বাহানা করিস মিছে, আমার লোক রেডি আছে।
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে,
বাহানা করিস মিছে, আমার লোক রেডি আছে।
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে।
लड़की नहीं राजा जी करेगा काजी, लड़की नहीं राजा जी करेगा काजी, करेगा काजी, हाय हाय करेगा काजी।
এই গাজি তোর বাঁচাবে?
কাউকে বাঁচাতে হবে না।
অনেকক্ষণ তো সম্মান দিয়ে কথা বলিস,
এই মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে জানিস না? সম্মান কি দেখাচ্ছি আমি দেখাচ্ছি তোকে।
তোর দেখাচ্ছি কিভাবে কথা বলতে। চ
ও বাবা, ও বাবা,
কি মনে করছিস? বৌদি সরে যা, বৌদি সরে যা, আমি ওর দেখে নিচ্ছি।
আরে আমি বৌদি রে, ওটা বৌদি না।
বৌদি তুই সরে যা, আমি ওর দেখে নিচ্ছি। Show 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 show.
ও ও পাঁক করে উঠল কি?
এ বৌদি তুই কখন এসেছি?
ও বাবা, ও বাবা, ও বাবা, কোথায় কি কেটে গেল নাকি?
এ কি আছে? কোথায় কি কেটে গেছে?
ও বাবা গুলগুল করতেছে কেন?
আর কোথায় গুলগুলো তো বলবি তো।
ও বাবা ধরেছি।
কি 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 I
ও I, ও ও বাবা, কোথায় কি হলো?
কি কোথায় রে?
ও
এ বাবা রক্ত।
যা সর্বনাশ হয়ে গেছে, সে টিউমার ফেটে ছেতরে গেছে।
কি আছে? এটা তুই এতক্ষণ কোথা ছিলি?
আমি তো ড্রাইভারের কাছে বসেছিলাম,
কি অবস্থা দেখো, ট্রেনের নাকি ড্রাইভারের কাছে বসেছিল।
আমার চিনতে পেরেছে, চিনতে পেরে আমার ডাকতেছে, আমি কাছে চলে গেছি ট্রেনের ড্রাইভারের কাছে, গিয়ে বসে বসে গল্প করতেছি, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি।
তোর চিনতে পেরেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্রেনের ড্রাইভারের কাছে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, আর যেই ব্রেক মেরেছে মুট করে পা ধারে গড়িয়ে পড়েছে।
আচ্ছা হ্যাঁ,
উঠে দেখি সে ঢাকুরিয়া নামবো কি বালিগঞ্জে নেমে বসে আছে।
ভালো করেছি।
হ্যাঁ, এই নখ হচ্ছে, নখ নখ, এই নখ কই?
ওরে নোক নয়, লোক ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
তার নখটা কোথায়?
তুই 18, আমি 19, আর এই তো 20।
আমি 18 19।
কে কি কুড়ি?
এই তো কুড়ি।
তোর কি টানের রোগ আছে?
তো দেখাচ্ছি, এই তো
কই? আরে নখটা কই? এই এর মাংস কই?
ওই যা আছে ওই।
এ তো শুধু হাড়া।
আরে মাংস কি হবে, হাড়েই তো টেস্ট বেশি।
কি সর্বনাশ! তুই এই পক পকটা এটা কি?
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাফতে পারিনি, ওই জন্য ভ্যানের ঘরের খুল নিয়েছি।
আচ্ছা আই ওলা তোর পক পক বন্ধ করতে পার, পক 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 করতেছে। ইয়ে ঠিক করে এনেছি, কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সব ফাইনাল হয়ে গেছে।
তুই যা এনেছি ও কাজ করবে ভালো। চাই তাড়াতাড়ি।
হ্যাঁ,
এই ছাড়ো।
ও বাবা, এ তো ধান না দিলে। আরে দেরি করনি, তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
এই খেটে মারে সংসারে আমার দাও।
এই কি আছে কি?
এটা হলো গতি। কে রে তুই রঙের বিবি?
হারিপা হুচুপু ইয়ে বৌদি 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 বেড়েছে আমারে গহদি, দম বেনে তোরে শিবাজি। এ বৌদি বেড়েছে আমারে গহদি, দম বেনে তোরে শিবাজি।
এই খেটে মারে সংসারে আমার দেওর, খেটে মারে সংসারে আমার দেওর, কে রে তুই রঙের বিবি?
হারিপা হুচুপু ইয়ে বৌদি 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 বেড়েছে আমারে গহদি, দম বেনে তোরে শিবাজি। এ বৌদি বেড়েছে আমারে গহদি, দম বেনে তোরে শিবাজি।
তোর একা লাতে তোর কোমরের 12 13 বেজিয়ে দেবো আজকে আমি। মুখ পোড়া খালি পক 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 আর কক। এই আমার দেরি হয়ে যাচ্ছে, পাইলেন তুলতে হবে।
রাজি করাচ্ছি চ।
আরে আমি এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
তোর হাড় খেয়ে তোর মাংস নি, তোর বোঝার ক্ষমতা নেই, তাড়াতাড়ি চল।
স্টপ you rascal চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
শিবাজি লোক না হলে হয়ে যাবে সব শেষ।
এ কি?
এই শিবাজির লোক আনা হলে মানে?
মানে সব ক্লিয়ার। তোর বোঝার ক্ষমতা নেই, যে কাজে এসেছিস সেই কাজটা তুই কর।
চ চ চ।
স্টপ you rascal চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
এই শিবাজি লোক না হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ওদিক ঘানা দিয়ে লোক ধরি রেখে পাতি।
আয় রে বলা, ওটা পক পক ছাড়াচ্ছে, আয়। তোর একা 1 লাখ ছাটায় তোর উড়িয়ে দেবো জানিস।
কি উড়বি?
তুই বলতে পারবি না, আমি তোর মেরে ফেলে দেবো।
এই
আমি বুঝতে পেরেছি, এইখানে ঘাটাঘাটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ,
তুই বেশি না হাত দিয়ে যে কাজে আইছিস সেই কাজ নিয়ে চিন্তা কর।
G20 সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়া। কি আছে? কি আছে?
রাইট, that's all right.
মানে ঠিক বলেছি।
যে কথা তুই বলেছিস একদম মারাত্মক কথা।
হ্যাঁ হ্যাঁ,
G20 সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়া।
কমতি কিসের আমার শিবা, হেবি করে ছুটো ছুটি।
কাজ তুলতে হবে, পাইলেন কাজ তুলতে হবে, তাড়াতাড়ি চল।
এই দেরি করে চ।
একটা কিন্তু ও ঠিকই বলেছে,
হ্যাঁ হ্যাঁ
কি বলেছে?
শিবাজি যে মহাপুরুষ,
ও বাবা তুই মহাপুরুষ, ওরা উঠে মহাপুরুষ, তোর মেরে ফেলে দেবো। এ মহাপুরুষ তোর সম্মানটা কোথায় তুলে দিচ্ছে দেখ।
ওনাকে তো সবাই ভালোবাসে,
হ্যাঁ
হ্যাঁ,
ওনাকে আমিও ভালোবাসি। I love you শিবাজি, আমি তোমাকে আমার বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই আমি ঢুকবো, আমি ঢুকবো, আমি ঢুকবো,
হ্যাঁ, তোমার ঢোকাচ্ছি, একে গরম পড়েছে, তোমার ঢোকাচ্ছি মুখ পোড়া। এতদিন আমার খেলো, আজকে ঢুকতে যাচ্ছে, ওই ঢুকবে কোনো চান্স পাবিনি।
আরে না, সরি সরি, আমার বুকের মধ্যে নয়, আমি ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
আমি থাকবো, আমি থাক।
হ্যাঁ যাচ্ছি তো, থাকাচ্ছি। ও থাকবে কাঁচের ভিতরে, ও ঢুকবে, তা কাঁচের ঢুকবি কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওয়া ঢোকা হয়েছে।
হ্যাঁ তুই
আরে আমি তোকে কেন ঢোকাতে যাবো, তুই কোথাকার কে রে?
দের বাবা, আমি তো শিবাজি।
শিবাজি রয়্যাল বেঙ্গল টাইগার, শিবাজি বাঘ নো।
হ্যাঁ,
আরে তেরি, কোথাকার কে শিবাজি আর কোথাকার পিঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে।
হ্যাঁ তোর মাংস বেশি, ওই জন্য খাবে বলতেছে।
আরে এ শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহাপুরুষ ছত্রপতি শিবাজি বাগের কথা বলছি, যার বাগনকটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে 5 বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং গবেষকরা ওটা নিয়ে গবেষণা করতে পারে।
হ্যাঁ
তাহলে এই শিবাজি না, আমি তাই তো ভাবি যে দাঁত মেজে খায় না, তার কি করে কাঁচের ভিতর রাখে,
মোটেও নাই। হ্যাঁ, নাম একই হয়ে গেলে কেউ মহাপুরুষ হয়ে যায় নাকি?
কি সব না। এই তোর নখ, তুমি কি করো?
হ্যাঁ
আরে আমি তো রিপোর্টার।
আমি নখ ঠিক করতে বলেছি, পাইলেন গাড়বে, সেই রিপোর্টারে ধরে আনতে ওরা উঠে দেবো একার মুখ। তাহলে সেই ইতিহাসের মহান পুরুষ শিবাজি বাঘনখ কলকাতা মিউজিয়ামে রাখার জন্য তুমি গবেষণা, ও ভগবান, আমার কিসে ভুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলটা তোর জন্য হয়েছে। সে তো ইতিহাসের মহাপুরুষ ছত্রপতি শিবাজি, তার বাগনক কলকাতার মিউজিয়ামে রাখা হবে।
আচ্ছা তা ওই তো নখ,
আর আমি তো ছত্রপতি, আমি তো শিবাজি বাঘ, লোক ঠিক করতে যা, তুই খালি নোক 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 করতি।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি, দুটো নাম এমনিতেই একই হয়ে গেছে, তারপর বৌদি ভাষার ভুলের জন্য এত বড় গন্ডগোলের সৃষ্টি করেছেন।
ওই নখের জন্য গন্ডগোল, তাহলে আমার ভুল।
হ্যাঁ, তোর ভুল।
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান,
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান,
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান।
আমার কাজের একটাই না, প্রকল্পটাই পথশ্রী।
পথশ্রী প্রকল্প মানে?
ওই শোন,
শুধু পাইলেন নিয়ে ব্যস্ত না, বিভিন্ন কাজের মধ্যে আমরা যুক্ত আছি। তুমি ভেবেছো কি আমি কন্ট্রাক্টর?
আরে আপনি যা বলবেন এই মাইক্রোফোনে বলুন।
হ্যাঁ টাকা, হ্যাঁ বল,
হ্যাঁ মাইকা মনে বলতে হবে। হ্যাঁ সেই পক পক করতেছি, একদম পক পক করবি না। আমার জানা আছে কি বলতে, আমার তোর দেখা বলতে হবে, আমি জানি তোর মতো আমি ইয়ে নয়।
হ্যাঁ ঠিক আছে বল, হ্যাঁ বল, হ্যাঁ ইয়ে না, হ্যাঁ কি, হ্যাঁ এই প্রকল্প না প্রকল্প, তা নে বল, তা নে বল,
এই যে ধরুন ইয়ে, এই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প, আমি যেটা বলবো সেটা ঠিক, তোর বলতে বলিনি। ওই ইয়ে ধরো ইয়ে ইয়ে কি ওই হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ রে ওই হ্যাঁ ওই কন্যাশ্রী, শুভশ্রী, যুবশ্রী, রাধা।
কি ধরবে কি? তা কি বলবি তো? কি আই দেখ কি বলবি তো? কি? হ্যাঁ এ শুভশ্রী কথা ছিল, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী।
তা কি ওই সাথে সাথী হয়ে গেছে।
তা নে বল, তা নে বল কি?
তোর এত কে বলতে বলেছে? হ্যাঁ আবার ধরো না ইয়ে ওই লক্ষ্মী ভান্ডার, নারায়ণ ভান্ডার, ও ভান্ডারা সব করে গেছে।
হ্যাঁ এ নারায়ণ ভান্ডার কোথায় ছিল?
তোর বলতাম আমার জানা আছে।
হ্যাঁ ঠিক আছে নে। হ্যাঁ হ্যাঁ তারপর কি বলবি তো?
আর তারপরে ইয়ে গো, ইয়ে জানো, ইয়ে গো বলে দে, মনে নেই, বলে দে, বলে দে।
তা বল। আইদা মনে নি, বলে দে। এ সমুদ্র সাথী, সমুদ্র সাথী।
সমুদ্র সাথী
আরে বৌদি, আপনাদের এই কাজগুলোকে আমি অবশ্যই টেলিকাস্ট করে ছাড়বো।
হ্যাঁ
আমার দেখবে।
কিন্তু আপনি যে কন্ট্রাক্টর,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
বহুদূর
কতদূর পড়াশোনা?
বহুদূর।
তা কত দূর বলবি তো?
আমি বাংলায় ডবল এম এ,
হ্যাঁ পাস করেছি।
হ্যাঁ।
করিনি।
আমি বাংলায় ডবল এম এ পাস করিনি, আমি ইতিহাসে ডবল এম এ
তা কি পাস করেছি?
ও মা,
আমার ক্লিয়ার করতে দিচ্ছি তুই।
করিনি।
আমি ইতিহাসে ডবল এম এ পাস করিনি, আমি মাধ্যমিকে ডবল ব্যাচ পেয়েছি, ওই জন্য লেখাপড়া ছেড়ে দিয়েছি।
করেছেনটা কি?
বিরাট যন্ত্র।
মানে আপনি তো উচ্চশিক্ষায় শিক্ষিত।
শুধু শিক্ষা থাকলে আমাদের বুদ্ধিটারও প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনি ঠিকই বলেছেন, কখনো কখনো বিদ্যা থেকে বুদ্ধি অবশ্যই বড় হয়।
হ্যাঁ
এই জন্যই তো ওকে না ভালো লেগে আপনাকে আমার খুব ভালো লেগে গেছে।
এই কি আছে? কি কি
কি এই হয়?
না, তুমি তুমি কি খাবে?
এ কি না?
কি খাও, কি খাও?
আমি কি খাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ফলের মধ্যে কলা আর মিষ্টির মধ্যে ল্যাংচা,
আমার বাড়ি আছে।
বর্তমান না আমাদের দেশি কলা, সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি।
তো কলা খেয়ে খেয়ে তো গাল তো কলার মতো হয়ে গেছে।
হ্যাঁ না রে, ওই যে পুরো হাওড় মাছ তৈরি করে।
শালা মেয়ে ছেলের গাল এত বড় হয়,
Oh my God.
হ্যাঁ হাওড়।
শালা যেন হাঙর মাছ।
আপনার so funny. Nice to meet you.
কি কি আমার কাছে লাইন নিয়ে আর মিঠুন চক্রবর্তী আসবে না।
Nice to meet you.
এ লাইট আর মিঠুন চক্রবর্তী ওটা বলেছে নাইস টু মিট you, মানে তোমার সঙ্গে দেখা হয় আমার খুব ভালো লাগলো।
তা কি বললো? তোদের কাছে থাকলে আমার কাজ ঘেঁটে যাবে, আমার থাকার দরকার নেই।
হ্যাঁ যা, দরকার নেই।
Bye bye বৌদি,
খাই খাই বাবি,
তুইও বৌদি বলতে ঘুরিয়ে খাই খাই।
ওইটা বলে দিয়েছে, খাই খাই।
Bye bye,
তোর বিষ খাইয়ে আমি মারবো, তোর বিষ আমি কিনে রেখেছি, একা গুঁতো, আমি কন্ট্রাক্টর,
হ্যাঁ এখানে সবাই জানে তুই কন্ট্রাক্টর, সবাই জানে তুই। এ বাবা।
তোর জন্য আমার গলায় দড়ি দিয়ে মরতে হবে।
হ্যাঁ যা।
Bye bye. দেখো শিবা, তুমি একটা কাজের সঙ্গে যুক্ত আছো, আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, কিন্তু কখনো নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয়।
হ্যাঁ আচ্ছা, একদম না।
কথায় কি বলে জানো, টাইম এবং টাইড ওয়েট ফর নান।
হ্যাঁ
সময় এবং স্রোত কোনোদিন কারোর জন্য অপেক্ষা করে না, সেটা তোমাদের মতো গাইয়া ব্যাকডেটা কোনোদিন বুঝতে পারবে না।
না। Mind your language, mind your.
আরে শিবাজি, তুমি এত ভালো ইংলিশ জানো?
শুধু ইংরেজি কেন, তামিল তেলেগু সব ঝেড়ে দিতে পারি। আপনি কি ভাবছেন ম্যাডাম, গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না?
আরে না না।
আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও শিক্ষিত হয়েছি। তাই আপনার কাছে আপনার কাজটা যতটা মূল্য, আমার কাছে আমার কাজটা ঠিক ততটাই মূল্য।
আরে শিবাজি, আমি যে বুঝতেই পারিনি তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে।
হ্যাঁ, বিরাট প্রতিভা।
তোমার এই প্রতিভাটা দেখে না আমার তোমাকে খুব ভালো লেগে গেছে। আর এই প্রতিভাটা যে মানুষটার মধ্যে আছে, সেই মানুষটাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো ম্যাডাম, তুমি আমার ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ শিবাজি, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you শিবাজি।
মু তো হিরো করি তু হিরোইন,
রাজা রাজা
টাপুর টুপুর বর্ষা নাচের মিঝিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন, ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন। মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচের মিঝিম। মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচের মিঝিম। মোর ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন, ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন।
দূরে দূরে আর রহি পারু নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। দূরে দূরে আর রহি পারু নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। কি জাদু করো তোর জাদু সিম সিম, কি চোঙা দিলি তোর দেহরি মিঝিম। কি জাদু করো তোর জাদু সিম সিম, কি চোঙা দিলি তোর দেহরি মিঝিম।
মোর ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন, ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন, ছাতির ভিতর ঘন্টা বাজে তিন তিন।